প্রথম কথা বলি যে আমাদের এই যে বিরোধী রাজনৈতিক দল, এদের কাছে কোনো এজেন্ডা নেই, কোনো ইস্যু নেই। এরা প্রথমে হিন্দু হিন্দু করে লাফালাফি করলো, তারপরে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে শ্রীরামচন্দ্রকে অপমান করলো। রামচন্দ্র রামচন্দ্রের জায়গায় ছিলেন, তাকে রাজনীতির ময়দানে নিয়ে এলেন, কিন্তু রামচন্দ্র তো অন্যায়ের পক্ষ নেবেন না, তাই তিনি তাদের রক্ষা করলেন না। পরপর সব নির্বাচন 2021, 2024, তারা বুঝলো যে রামচন্দ্র এবার রক্ষা করছেন না আর। এইবারে এখন তুলসীতে নেমে এসছে। তো এদের বেসিক্যালি এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডেভেলপমেন্টাল পলিটিক্স, উন্নয়নের যে এজেন্ডা, তার বিরুদ্ধে এদের বলার কিছু নেই। সেই জন্য এরা একবার শ্রী রামচন্দ্রকে ধরছেন, একবার বলছে আমরা হিন্দু হিন্দু করব, এইবারে দেখছে আর কারোকে না পেয়ে এবার তুলসী পাতাকেই আঁকড়ে ধরেছে। আমি এদের একটাই টোটকা দেব এই বিজেপি দলটাকে, এরা প্রত্যেকে একটা করে রাম তুলসী পাওয়া যায়, ওই রাম তুলসী খাক, ওই রাম তুলসী খেয়ে এক গ্লাস জল খাক, খেয়ে বাড়িতে বসুক, বসে ঠান্ডা মাথায় ভেবে দেখুক এবং তাকিয়ে দেখুক দিদি কী কী পশ্চিমবঙ্গের জন্য করছে। এই একটাই কথা আমি বলবো যে এদের এছাড়া এদের আর কোনো গতি নেই। আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে এরা দাদা থেকে কাকা, কাকা থেকে দাদু এইসব হয়ে যাবে, কিন্তু এরা তো পশ্চিমবঙ্গে কোনো দিন আসবে না। তাই এদের এখন ওইসব ওই তুলসী পাতা, আরও জড়িবুটি যা যা আছে এইসবকেই এদের ধরতে হবে, এছাড়া আর কোনো রাস্তা এদের নেই। মানুষের এদের ওপর কোনো আস্থা নেই। এদের তো আস্থা ছেড়ে দিন, এরা তো মানুষকে, এরা কি মানুষের জন্য কাজ করবে? এরা তো যারা তুলসী পাতা নিয়ে বিধানসভায় ঢুকছে, এরা মানুষের কথা কি ভাববে?
এরা একটা ডেভেলপমেন্টাল কোনো আপনি এজেন্ডা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারকে এরা অপমান করলো, বললো ভিক্ষা দিচ্ছে বলে অপমান করলো, বলে তারপরে পর মুহূর্তে দাঁড়িয়ে বলছে আমরা কিন্তু ক্ষমতায় এলে আমরা এই 1000কে 3000 করে দেবো। তো তার মানে কি 3000 টাকা ভিক্ষা দেবে? তো এ তো উন্মাদ হয়ে গেছে। একবার বলছে লক্ষ্মীর ভাণ্ডার নাকি ভিক্ষা, এ ভিক্ষা পশ্চিমবঙ্গের মানুষ নেবে না বলে মানুষকে অপমান করলো, বলেই আবার নিজেরা মঞ্চে উঠে বলছে যে আমরা ক্ষমতা এলেই কিন্তু আমরা আরও বেশি ভিক্ষা দেবো। তো এই তো উন্মাদের দল, পুরোপুরি একটা উন্মাদের দল। এদের কোনো মানে গঠনমূলক কোনো চিন্তাভাবনা নেই, পশ্চিমবঙ্গের জন্য কোনো চিন্তাভাবনা নেই। একবার হিন্দু বলছে, একবার রাম বলছে, একবার তুলসী বলছে। তাই এরা বেসিক্যালি কোনো ফ্যাক্টর না, এরা নিজেরাও বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে এদের কোনো ভবিষ্যৎ নেই। এবং 2026-এ এরা যে মানে ইলেকশানের রেজাল্টের পরে এরা যে আর ঘরের বাইরে বেরোতে পারবে না, কারণ মুখ দেখানোর জায়গায় থাকবে না এরা, সেটাও এনারা বুঝতে পারছেন। ওই জন্য ভোটের আগে যত পারছে লম্ফ ঝম্প এইসব নাটক এইসব তারা করে যাচ্ছে। আর যত এগুলো করছে, মানুষ যত এগুলো দেখছেন, আপনারা দেখলেন রিসেন্টলি কালীগঞ্জে ভোট হয়েছে, সেখানে মানুষ একদম সুস্পষ্ট রায় দিয়ে দিয়েছে আবার করে। তো অতএব এই দলটার, বিজেপি দলটার পশ্চিমবঙ্গে কোনো ভবিষ্যৎ এদের ছিল না, আর এদের আগামী দিনে কোনো ভবিষ্যৎ নেই। তো এদের ওই তুলসী পাতা খেয়েই থাকতে হবে। এদের তো মানুষের সঙ্গে কোনো জনসংযোগই নেই। এরা মানুষের কথা তুলেটা কি ধরবে? এরা এই দলটার একটা বুথে লোক দেওয়ার ক্ষমতা নেই, একটা বুথ এজেন্ট থাকে না। তো এই দলটা মানুষের কথা তুলে ধরতে গেলে তো মানুষের সঙ্গে সারা বছর থাকতে হবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখ্যমন্ত্রী হয়ে মানুষের পাশে সর্বক্ষণ রয়েছেন। তো তিনি মানুষের কথা গিয়ে বিধানসভায় বলতে পারেন, কারণ তিনি প্রতিনিয়ত মানুষের, তিনি আজও তার বাড়িতে মানুষ গিয়ে কিন্তু তাদের অভিযোগের কথা জানাতে পারে এখনও। তিনি নিজে মানুষের সঙ্গে মিট করেন। তো এই লোকগুলো, এদের সঙ্গে মানুষের কোনো যোগাযোগ নেই। এরা শুধু যেখানে নাটক সেইখানে এরা গিয়ে উপস্থিত হয়ে যায়। আপনি শুধু টিভির পর্দাতে এদের দেখবেন, সোশ্যাল মিডিয়ায় দেখবেন, মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করার এদের একটাও আপনি এক্সাম্পল দিন, শুধু নাটক করা ছাড়া। যেখানে একটা ঘটনা ঘটছে, দেখুন পশ্চিমবঙ্গ একটা এত বড় রাজ্য, সেখানে এত কয়েক কোটি, মানে 10, 12, 14 কোটি মানুষের বাস, সেখানে কোথাও একটা ঘটনা ঘটতে পারে, সেই ঘটনাটা ফয়দা লুটতে, রাজনৈতিক ফয়দা লুটতে সঙ্গে সঙ্গে তারা সেখানে গিয়ে ক্যামেরার সামনে নাটক শুরু করে দিল। দুদিন পরে কিন্তু সেখানে আর তারা নেই।
তো আমার বক্তব্য হচ্ছে, এরা তো মানুষের থেকেই বিচ্ছিন্ন হয়ে গেছে, তো এরা মানুষের কথা বিধানসভায় কি বলবে? মানুষের কথা বলতে গেলে তো মানুষের অভাব অভিযোগ এগুলোকে জানতে হবে, এগুলো বুঝতে হবে যে আমি কি করতে। একটা বিরোধী, এই যে এতগুলো সাংসদ আছে বিজেপির, তো যাই হোক কিছু হলেও তো সাংসদ আছে, কমে গেছে, আরও কমে যাবে আগামী দিনে, কিন্তু এখনও তো কটা আছে। তো এই কটা সাংসদ পশ্চিমবঙ্গের জন্য কি করেছে আপনি বলুন? এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, ওখানে মন্ত্রী পরিষ্কার বলে দিলেন, কেন্দ্রীয় কে এক মন্ত্রী আছেন পাটিল সাহেব, যে আমরা টাকা দেবো না। উনি বলে দিয়েছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা দেবো না। তো এখানে তো বিজেপির এতগুলো সাংসদ আছে, তো তারা গিয়ে একবার বলতে পারছেন না যে ঘাটালের ওই মানুষগুলো বন্যাতে প্রতি বছর ডুবে যাচ্ছে, আপনারা টাকা দেবেন না কেন বলছেন? সেটার জন্য তো এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়েই বলতে হচ্ছে, আমাদের সাংসদ দেবকে গিয়েই বলতে হচ্ছে যে টাকাটা দিন। তারা বলে দিচ্ছেন আমরা টাকা দেবো না। তো বিজেপির এই সাংসদরা কি আঙুল চুষছে? আবাস যোজনার টাকা দেবো না, ঘাটাল মাস্টার প্ল্যান টাকা দেবো না। আরে এরা যেটা বুঝতে পারছে না, মানুষ অত বোকা নয় পশ্চিমবঙ্গে, তারা বুঝতে পারছে এরা একটা উদ্দেশ্য নিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করে চলেছে। যত এরা এটা করবে, তত মানুষ আরও দুহাত ভরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে।